দিনে দিনে জাজিরা যেন পরিণত হচ্ছে এক আতঙ্কের শহরে। খুন হচ্ছে দিনে দুপুরে জনসমক্ষে প্রকাশ্যে। গত আট মাসে জাজিরা তথা গোটা শরীয়তপুর অঞ্চলে খুন হয়েছে প্রায় ছাব্বিশটি, যা এক কথায় মৃত্যুনগরী বলা চলে এই অঞ্চলকে। একই ঘটনার পুনরাবৃত্তি যেন আজকে ঘটে গেল। জাজিরায় রূপবাবুর এলাকায় এক যুবকের দুই চোখ উপড়ে ফেলে কিছু দুর্বৃত্তরা। লোকটি মাদক সেবনকারী বলে অভিযোগ করা হয়। পরে আবার সেই চোখ আগুনে পুড়ে ফেলা হয়। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে মাদক ব্যবসায়ীর ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এই তো অল্প কিছুদিন আগেই এক যুবক মসজিদে আজান দেওয়া নিয়ে বাঘবিতণ্ডায় খবিরউদ্দিন নামক এক বৃদ্ধকে ছুরিকাঘাত করে হত্যা করে। একই দিন রাতে আবার ওই যুবকের লাশ পাওয়া যায় বস্তাবন্দি মাটির নিচে। যেন বাংলা সিনেমার ঐতিহাসিক ডায়লগ, লাশের পরিবর্তে লাশ। আইন যেন এ অঞ্চলের খেলনার পুতুল। এই এলাকার প্রশাসনের মূলত কাজটা কি? ঘটনা ঘটে যায়, কিন্তু তাদের তদন্ত শেষ হয় না কয়েক বছরেও। বিচার তো দুঃস্বপ্নেও দেখা যায় না। নামে মাত্র প্রশাসন, কাজে পুরোপুরি জিরো। আতঙ্কে আছে শিক্ষার্থী, শিশু ও জনসাধারণ। এমন হত্যাযোগ্য মব দিন দিন বেড়েই চলছে।